সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম গান গণপতয়ে নমো নমঃ। শ্রী সিদ্ধিবিনায়ক নমো নমঃ। ওম লম্বোদরায় নমো নমঃ। শ্রী গণপতি বাপ্পা মোরিয়া। জয় বাবা গণেশ। নমস্কার বন্ধুগণ, আজ সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজ পৌষ মাসের প্রথম দিন এবং বুধবার দিয়েই কিন্তু দিনটা শুরু হচ্ছে। আজকের দিনে শ্রবণ করুন ভগবান শ্রী গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র। ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করলে আপনাদের জীবনে অবশ্যই বড়সড় পরিবর্তন আসবে। তাই আজকের দিনে আপনারা সময় করে একবার হলেও শ্রবণ করুন গণেশজির শক্তিশালী মন্ত্র, যা আপনাদের জন্য ভীষণভাবে শুভ ফলাফল বয়ে আনবে। মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। মুসলিম দর্শক বন্ধুরা কমেন্টে লিখবেন আপনাদের মহান আল্লাহর নামটি, অথবা আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন তার নামটাই লিখে যান। কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র বিশাখা, আজকের করণ গড়, এরপরেই শুরু হচ্ছে বণিজকরণ, আজকের যোগ সুকর্মা। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে সাত মিনিট ও সাত সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও আটচল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে তুলা রাশি এবং এরপরেই চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয়ের সময় ভোর পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকাল তিনটা বেজে এগারো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় নেই, যেহেতু আজকের দিনে কোনো অভিজিৎ মুহূর্ত নেই, তাই আপনারা রাশি অনুযায়ী এবং লগ্ন অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের দিনের অশুভ সময় সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট ও উনিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাঁইত্রিশ মিনিট ও সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা গণেশ।
তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন বন্ধুগণ, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে কিন্তু আপনি আপনার কর্মজীবন থেকে কোনো সুখবর পেতে পারেন। বিশেষ করে বন্ধুগণ, আপনারা যারা চাকুরিজীবী কিংবা আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, আপনারা কিন্তু আজকে ভীষণভাবে লাভবান হতে পারবেন। এছাড়াও আপনি যদি অন্য কোনো ক্ষেত্রে কর্মরত হয়ে থাকেন, আপনারা যদি অনলাইনে কোনো ক্ষেত্রে বিজনেস করে থাকেন কিংবা শেয়ার মার্কেট অথবা মিউচুয়াল ফান্ডে যারা কর্মরত, তারাও কিন্তু আজকে নিজেদের কর্মজীবন থেকে বেশ ভালো মোটা অঙ্ক লাভ করতে সক্ষম হবেন। তবে আজকের দিনে আপনারা স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন, কারণ স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো হবে না। তাই স্বাস্থ্যের প্রতি নজর দিন, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেবেন। এবং বন্ধুগণ, যারা এই রাশির বিশেষ করে জাতক রয়েছেন, আজকের দিনে কিন্তু আপনাদের শরীরে ঘাড়ে, পেটে কিংবা চোখের কোনো সমস্যা দেখা দিতে পারে। সেই সমস্ত বিষয়ে আপনারা সতর্ক থাকুন। এমনকি আপনার পরিবারের প্রত্যেক আপন সদস্যকে আপনি খেয়াল রাখুন। বিশেষ করে পরিবারে যারা ছোট সদস্য রয়েছে তাদের দিকে নজর রাখুন, তাদের পড়াশোনায় গাইড করুন। বন্ধুগণ, আজকের দিনে আপনাদের পরিবারে কিন্তু নতুন কোনো অতিথি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা সদ্য বিবাহিত, যারা দাম্পত্য জীবন শুরু করেছেন, তো বন্ধুগণ আপনাদের জন্য কিন্তু আজকে কোনো সুখবর আসতে পারে। এর ফলে আপনাদের পরিবারে একটা খুশির আমেজ কাজ করবে, যার ফলে পারিবারিক জীবনেও কিন্তু আজকে সুখ শান্তি বজায় থাকবে, বাড়ির পরিবেশ বেশ ভালো থাকবে। আপনাদের প্রেম জীবনের দিক থেকেও দিনটা ভালো হতে চলেছে। পারিবারিক স্বীকৃতি মিলতে পারে যারা অবিবাহিত জাতক রয়েছেন। এছাড়াও বন্ধুগণ, দাম্পত্য জীবন বিবাহিতদের জন্য বেশ ভালো কাটবে। আর আপনারা কিন্তু চেষ্টা করবেন নিজেদের দিকটা ঠিক রাখার, অর্থাৎ কোনো কারণে কিন্তু অযথা তর্ক ঝামেলায় জড়াবেন না। আপনারা যারা এই রাশির বেরোজগার জাতক ও জাতিকা রয়েছেন, বিশেষ করে যারা এই রাশির বেরোজগার জাতক, যারা কাজ খুঁজছেন, তারা কিন্তু আজকে নিজেদের পছন্দসই কোনো কাজ পেয়ে যেতে পারেন। সেদিক থেকে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। বন্ধুগণ, এছাড়াও কিন্তু ভ্রমণের জন্য আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। কাজের সূত্রে হতে পারে কিংবা পরিবার, বন্ধু বান্ধব অথবা ভালোবাসার মানুষের সাথেও কিন্তু আজকে আপনার ভ্রমণ হতে পারে দূর কোথাও। দূরে কোথাও যাত্রা হওয়ার কারণে কিন্তু আপনি মনের দিক থেকে অনেকটাই চিন্তিত থাকবেন, তবে আপনি মানসিক দিক থেকে খুশিও বোধ করবেন। আজকের দিনে আপনার কোনো পুরনো বন্ধু বান্ধবদের সাথে কিন্তু আজকে আপনার দেখা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কিংবা কোনো আত্মীয় কিন্তু আপনাদের পরিবারে আসতে পারে। বন্ধুগণ, কোনো অতিথি আসার প্রবল সম্ভাবনা রয়েছে আপনাদের বাড়িতে। তো বন্ধুগণ, আপনারা চেষ্টা করবেন সেই অতিথির সাথে সর্বদা ভালো ব্যবহার করার। আর আজকের দিনে আপনারা কখনোই কিন্তু কোনো অচেনা ব্যক্তির সাথে খারাপ ব্যবহার করবেন না, কারণ কোনো অচেনা ব্যক্তির দ্বারাই কিন্তু আপনি ভবিষ্যতে বেশ লাভবান হতে পারবেন।
আজকের দিনে আপনি অভিজ্ঞ ও প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গ পাবেন। ভালো মানুষের সংস্পর্শে থাকলে আপনার সুনামও কিন্তু আজকে অনেকটাই বাড়বে। তরুণরা শীঘ্রই তাদের কঠোর পরিশ্রমে কিছু গুরুত্বপূর্ণ অর্জন করতে যাচ্ছে। ধর্মীয় কাজের প্রতিও আপনার আজকে ঝোঁক থাকবে। অবিলম্বে আপনার পরিকল্পনা বাস্তবায়ন করুন। বন্ধুগণ, আজকের দিনে কোনো বিষয় নিয়ে যদি আপনি বেশি চিন্তিত হয়ে পড়েন তাহলে কিন্তু আপনি মানসিক দিক থেকে নিজেকে দুর্বল বোধ করবেন। তাই সর্বদা মানসিক দিক থেকে নিজেকে ঠিক রাখতে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না, অতিরিক্ত মাথা ঘামাবেন না। আজকের দিনে আপনাদের শুভ রং গাঢ় নীল এবং সাদা। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা একচল্লিশ। আপনাদের শুভ সময় হচ্ছে সকাল সাতটা থেকে বেলা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন। আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক। জয় শিবশম্ভু।